আসসালাম আলাইকুম আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম জুলাই সনদের স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা ও রাজনীতিবিদিকরা পুলিশের লাঠি সার্জে খুলে গেল জুলাই যোদ্ধাদের কৃত্রিম হাত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মির্জা ফখরুল ও সালাউদ্দিন উপস্থিত সর্বশেষ জানিয়ে দেব ফাঁসির মঞ্চ থেকে ফিরে এসেছি শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত জুলাই সনদে স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা ও রাজনীতিবিদরা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন অন্তর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা আজ শুক্রবার সনদ দু হাজার স্বাক্ষর করেন তারা এর আগে বিকাল চারটা সাতচল্লিশ মিনিটে জাতীয় সঙ্গীতে শুরু হয় জুলাইয়ের জাতীয় সনদ স্বাক্ষরের অনুষ্ঠান এতে উপস্থিত হয়েছেন উপদেষ্টা পরিষদের সদস্যরা যোগ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং জাতীয় ঐক্যমত কমিশনারের সদস্যরা বিকাল চারটার দিকে অনুষ্ঠান স্থলে আসনের অধ্যাপক মোহাম্মদ ইউনুস এ সময় তার সঙ্গে ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংস্কৃতিক বিষয়ে উপদেষ্টা মোস্তফা ফাকুরি ও জাতীয় কমিশনের মঞ্চে আলী নেতাদের মধ্যে বিএনপির মহাসচিব জামায়াতের ইসলামী নায়েব আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের নাগরিক ঐক্য সভাপতি মোহাম্মদ রহমান মান্নান গণসংহিত আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়দ সাকি ইসলামী আন্দোলনের বাংলাদেশের প্রেসিডেন্ট সদস্য আরশাফ আলী অঙ্কন প্রমুখ দেখা গিয়েছে এছাড়াও অনুষ্ঠানে যোগ দিয়েছেন বাংলাদেশের নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকরা উল্লেখ্য বিএনপি জামাত ও ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দলের অনুষ্ঠানে যোগ দেবে বলে আগেই জানিয়েছে তবে জাতীয় নাগরিক পার্টির গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন আইন বিভক্তির নিশ্চয়তা ছাড়া তারা জুলাই সনদ স্বাক্ষর করবে না পুলিশের লাঠিচার্জে খুলে গেল জুলাই যোদ্ধাদের কৃত্তিম হাত জুলাই সনদ স্বাক্ষরিত অনুষ্ঠানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর সংসদ ভবন এলাকা সেখানে গত জুলাই যোদ্ধাদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ জুলাই যোদ্ধারাও ইটপাটকেল নিক্ষেপ করেছে এই সংঘর্ষের মধ্য দিয়ে আহত এক জুলাই যোদ্ধার কৃত্তিম হাত রাস্তায় পড়ে থাকতে দেখা যায় শুক্রবার সাতেরোই অক্টোবর দুপুরে সংসদ ভবনের সামনে এই ঘটনা ঘটে সরেজমিন দেখা গিয়েছে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের উপর পুলিশের লাঠিচার্জের সময় একজন জুলাই যোদ্ধার শরীরে লাগানো এক কৃত্তিম হাত খুলে পড়ে যায় রাস্তায় লাঠি লাঠিচার্জ সহ্য করতে না পারায় হাত রেখেই পালিয়ে যান সেই অবস্থানকারী এদিকে জুলাই গণ অভ্যুত্থানের আহত ছাত্র জনতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি ও জুলাইয়ের আহত বীর হিসাবে স্বীকৃতিতে অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা দাবি না মানলে এলাকা না ছাড়ার ঘোষণা দিয়েছেন তারা এ সময় বিক্ষুব্ধ জুলাই যোদ্ধারা সংসদ ভবনের বারো নম্বর গেট ভেঙে ফেলেন এমনকি বের হয়ে বেশ কয়েকটি ট্রাক ও বাস ও ভাঙচুর করেন পুলিশের ব্যারিকেডের জন্য ব্যবহৃত রড ব্ল্যাকবোর্ডগুলো একত্রিত করে আগুন ধরিয়ে দেয় এই জন্য জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে মানিক মিয়ার এভিনিউয়ে শেষ ভবনের সামনে তৈরি করা হয় অস্থায়ী তাবুতে আগুন ধরিয়ে দেন আন্দোলনকারীরা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মির্জা ফখরুল ও সালাউদ্দিন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিতে জাতীয় ঐক্যমত কমিশনারের কার্যালয়ে পৌঁছেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শুক্রবার বিকালে জাতীয় সংসদ ভবনের এডিল হলের অবস্থিত কমিশনারের কার্যালয়ে পৌঁছান তারা বিকালে জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান হবে এই উপলক্ষে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানের উপস্থিত থাকেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এতে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নেবেন তবে শেষ সময়েও নানা সত্য ও নোট অব ডিসেন্ট নিয়ে অনুষ্ঠানের অংশ নেওয়ার ব্যাপারে দ্বিধা বিভক্ত রাজনৈতিক দলগুলোর বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমের অনুষ্ঠানের সম্প্রচারিত করবে স্বনচ্ছই অনুষ্ঠানের অংশ নিতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ফাঁসির মঞ্চ থেকে ফিরে এসেছি বললেন বাংলাদেশ জামাত ইসলামী দলের নির্বাহী কমিটির সদস্য আজহারুল ইসলাম বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও রংপুর আসনের দলের প্রার্থী টি এম আজহারুল ইসলাম বলেছেন আমি আপনাদের দোয়াই ফাঁসির মঞ্চ থেকে ফিরে এসেছি আপনারা আমার জন্য দোয়া করেছেন অনেক মা বোন আমার মুক্তির জন্য রোজা রেখে আল্লাহর কাছে ফোরদিয়া করেছেন এজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদের পাশে থাকি থাকতে পারি এবং আপনাদের সেবা করে যেতে পারি বৃহস্পতিবার তার নির্বাচিত এলাকায় ভারতগঞ্জের বিষ্ণুপুর ইউনিয়নের দয়ালু গ্রামের বাংলাদেশের জামায়াতের ইসলামী বিষ্ণুপুর ইউনিয়নের শাখার আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন টিএমএস আজাহরুল বলেন আওয়ামী লীগ শাসন আমলে মানুষ গড়ার কারিগর শিক্ষকরা নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলেন বাংলাদেশ জামায়াতের ইসলামী আগামী নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে পারলে শিক্ষক সমাজের সব সুযোগ সুবিধায় নিশ্চিত করা হবে আওয়ামী লীগ শাসন আমলে মানুষ গড়ার কারিগর শিক্ষকরা নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল ইউনিয়নে আমির কাজী আব্দুল মজুমদারের সভাপতিতে উক্ত পথসভায় বক্তব্য রাখেন উপজেলার ভারপ্রাপ্ত শাহ মোহাম্মদ রুস্তম সেক্রেটারি মাওলানা মিজহানুর ইসলাম এছাড়াও অন্যান্য প্রমুখ